ভীষণ কুড়মুড়ে একদম ভিন্ন স্বাদের daler bora। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি একদম ভিন্ন স্বাদের দারুণ মজাদার কুড়মুড়ে musur daler bora। এই ডালের বড়াটা তৈরি করা কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু ভীষণ মজাদার। এই ডালের বড়াটা আমি কিভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ডালের বড়া রেসিপিটি দেখে নেই। বড়া তৈরি করার জন্য কয়েক ঘন্টা ভিজিয়ে রাখা দিয়ে দিলাম মসুর ডাল এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি আলু কুচি এক কাপ, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, শুকনো লাল মরিচ কুচি এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডালের গুঁড়া এক কাপ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া দুই টেবিল চামচ। চালের গুঁড়া দিলে কিন্তু বড়াগুলো খুবই ক্রিস্পি হয়। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। যেহেতু এখানে আমি আলু কুচি আর সাথে হচ্ছে গাজর কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিও ছিল, তাই এখানে কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি দেওয়া লাগবে না, এর থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। এখন সবগুলো উপকরণ একদম আলতো হাতে মেখে নেব, একদম চেপে চেপে মেখে নেওয়ার কোনোই দরকার নেই। এবার আমি ভালোভাবে মেখে বড়া তৈরি করার একটি মিশ্রণ তৈরি করে নিব। আলু, গাজর আর পেঁয়াজ থেকে যে পরিমাণে পানি বের হয়েছে তাতে কিন্তু আমি বড়া তৈরি করা মিশ্রণটি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন যে অনেকটাই আঠালো হয়েছে। এখানে যেহেতু আমি চালের গুঁড়া ইউজ করেছি তাই কিন্তু খুব ইজিলি আঠালো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমার বড়া তৈরি করার জন্য মিশ্রণটি একদমই রেডি। এবার ছোট ছোট শেপে আমি বড়া তৈরি করে নেব। যেহেতু আজকে মসুর ডালে ভিন্ন রকমের বড়া তৈরি করেছি তাই এবার আমি গোল শেপের বড়া তৈরি করে নেব। দেখতে কিন্তু খুবই ইউনিক লাগবে। আর এই বড়াগুলো যেহেতু অনেকটাই আঠালো হয়েছে তাই ইজিলি কিন্তু বড়াগুলো একদমই ছুটবে না। এবার আমি সবগুলো সেমভাবে বড়া তৈরি করে ভেজে নিব। এবার একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করে নিব। এবার গরম তেলের মধ্যে আমি একটা একটা করে সবগুলো বড়া দিয়ে দিব। এই তো গরম তেলের মধ্যে কিন্তু সবগুলো বড়া দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আমি সবগুলো বড়া ভেজে নিব। বড়াগুলোর এক সাইড কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। এখানে বড়াগুলো ভাজার সময় কিন্তু আমি মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিয়েছি। একদম হাই হিটে বড়া ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরে তাড়াতাড়ি হয়ে যাবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই পর্যায়ে আমি আর কিছুক্ষণ মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিব। বড়াগুলোর আরেকটা সাইডে কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে উল্টে দিচ্ছি। এবার আর কিছুক্ষণ আমি ভালোভাবে বড়াগুলো ভেজে নিব।
এই তো বড়াগুলো কিন্তু প্রপারভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বড়াগুলো তুলে নিব। এবার সেম প্রসেসে আমি গরম তেলের মধ্যে বাকি বড়াগুলো ভেজে নেব। তো এই পর্যায়ে আমি একটা একটা করে গরম তেলের মধ্যে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। তো সবগুলো বড়া দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলোর কিন্তু একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে বড়াগুলো একটু নেড়ে নিচ্ছি। এবার বড়াগুলো মিডিয়াম আঁচে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো বড়াগুলো কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো বড়া আমি একটু ঝুড়িতে তুলে নিব। এই তো তৈরি করে ফেলেছি ভীষণ কুড়মুড়ে একদম ভিন্ন স্বাদের musur daler bora. মুসুর ডালের বড়াটা যে কতটা ক্রিস্পি হয়েছে তা কিন্তু আপনারা সাউন্ড শুনে বুঝতে পেরেছেন। এই বড়াটা শুধু ক্রিস্পি নয়, সাথে কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে। আমি একটা বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু খুব ভালোভাবে কুকড হয়ে গিয়েছে। ডালের বড়ার বাইরেটা যতটা কুড়মুড়ে হয়েছে ভিতরটা কিন্তু ততটাই জুসি হয়েছে। একদম ভিন্ন স্বাদের ডালের বড়া তৈরি করা কিন্তু খুবই ইজি। এতটা ইজিভাবে এত মজাদার বড়াটা আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা খেতে আসলে কতটা মজার হয়েছে। একদম ভিন্ন স্বাদের ডালের বড়া রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।